নেওয়া হয়েছিল, এটা তো জানেন না, এটা তো বলেন না।
একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কোন দলের ভিসি কেন থাকবে?
আরে ভাই, আনোয়ার সাহেব ঢাকার ভিসি ছিল, আনোয়ার উদ্দিন চৌধুরী ঢাকার ভিসি ছিল।
কেন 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 দল দল কেন্দ্রিক ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে?
এই ঘটনা ঘটার পরে তাকে বহিষ্কার করা হয়েছে এবং যে ছাত্ররা এই ঘটনা ঘটিয়েছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এটাও বলেন।
আমাদের যে পরিকল্পনা ছিল, আমাদের পরিকল্পনা আমাদের কাছে ছিল, সরকারের কাছে ছিল না। সরকার সরকারের পরিকল্পনা অনুযায়ী এগিয়েছে দেখেই আমাদের মধ্যে বিশৃঙ্খলা বা আমাদের পরিকল্পনার ভিতরে একটু সমস্যা হয়েছিল। মাহফুজ ভাই আমাদেরকে আড়াল থেকেই আমাদেরকে হচ্ছে গিয়ে ইশারায় হচ্ছে গিয়ে আমাদেরকে রুলড করেছিল। আর শিবিরের সাদিক ভাইকে জানতাম উনি আমাদের সাদিক ভাই, কিন্তু জানতাম না যে উনি শিবিরের। পরবর্তীতে আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর আমরা বিষয়টা জানতে পেরে ওনারা অবদান রেখেছে, আমাদের সমন্বয়করা বা মাহফুজ ভাই বা আমরা যারা লিডিং এ ছিলাম, আমাদের সিদ্ধান্তে আসা 9টা দফা বিভিন্ন স্টেশনে, বিভিন্ন মানুষের কাছে, মিডিয়ার কাছে পৌঁছে দেওয়ার জন্য ছাত্র শিবির কাজ করেছিল। দফাগুলো যে ছাত্র শিবিরের মাথা থেকে বের হয়েছে বিষয়টা এমন না, দফাগুলো ছাত্র শিবির, সাধারণ শিক্ষার্থী, আমাদের সবার মাথা থেকে বের হয়েছে। আমরা এই দফাগুলো বসে সিদ্ধান্ত নিয়ে যাচাই বাছাই করে তারপর এগুলো পেশ করেছিলাম রাষ্ট্রপক্ষের কাছে। আর এখানে আসলে মাহফুজ ভাইকে ছোট করে কথা বলার কিছু নেই যে কেন শুধু ওই তিনজনকে দেখানো হলো, কেন বিএনপিকে নিয়ে কথা বলা হলো না। আমি এখানে ওপেনলি মানে ক্রিটিসাইজ করতে বাধ্য হচ্ছি যে গত 13 বছর ধরে।
না, সানজিদা, সো সরি, সো সরি, আমার মায়ের মতো তুমি, আমার মায়ের মতো।
জি স্যার, জি স্যার।
বিএনপি কে কেন হাইলাইট করে নাই এই কথা এখানে তিনজন বক্তা কেউ বলে নাই, বরঞ্চ আমি বলছি যে মঞ্জুরুল মতিনকে কেন হাইলাইট করা হলো না, তার জন্য তোমরাও ক্ষমা চাইতে হবে, ডক্টর ইউনূসকে ক্ষমা চাইতে হবে।
না, সেটা
স্যার, ক্ষমা কি এত সহজ হয়ে গিয়েছে?
সেটাই, ক্ষমা কে চাইবে না?
আপনারা গত 13 বছর ধরে, আপনারা গত 13 বছর ধরে মাঠে ছিলেন, একটা যুগের পর যুগ ধরে আন্দোলন করা আর প্ল্যানিং করে কোনো কিছু করে আন্দোলন করে সেটার ফলাফল আনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আশা করি অতটুকু বয়স আপনার হয়েছে, এই কথাটা আপনি বুঝবেন।
আমি এটা জানি, ডক্টর মিলনকে যখন গুলি করা হয়েছিল, 9 বছর হাসিনা এবং খালেদা জিয়া 22 দলীয় জোট এরশাদ বিরোধী আন্দোলন করেছে, কিছুই করতে পারে নাই। যেদিন ডক্টর মিলনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে গুলি করা হলো, তারপরে এরশাদের পতন ত্বরান্বিত হলো। এগুলি পৃথিবীতে যোগে যোগে এইভাবেই হয়।
আমার মনে হয় ওকে বলতে দেন, আপনি লিখে রাখেন আপনি।
স্যার, আমি যতটুকু পড়েছি, আমার বাবা একজন স্কুল শিক্ষক, ৭১ থেকে ৭৪-এর বইগুলো নেই বাংলাদেশে, কিন্তু আমার বাবার কাছে আছে। আমি যতটুকু পড়েছি, চার নেতার মধ্যে তিন নেতাকে বাদ দিয়ে শুধুমাত্র শেখ মুজিবকে গত ১৩ বছর ধরে চর্চা করা হয়েছিল। বাংলাদেশে যেই দুটো দল আপনারা ছিলেন, আপনাদের সবচেয়ে বড় সমস্যা, আমাকে মাফ করে দিবেন, আপনারা আমার কাছ থেকে সংশোধন হওয়ার সুযোগ নিতে পারেন। আপনাদের সবচেয়ে বড় সমস্যা, আপনারা ক্ষমতায় এসে আপনাদের পাপগুলো ঢেকে বিরোধী পক্ষের পাপগুলোকে সবার সামনে নিয়ে আসেন, ইতিহাস বিকৃত করে ফেলেন, আমাদেরকে সেই বিকৃত ইতিহাস গেলান, চর্চা করান। এটা আপনাদের সবচেয়ে বড় সমস্যা।
কিন্তু কিন্তু সানজিদা,
আপনারা যদি আপনাদের নৈতিকতার জায়গায় সৎ থাকতেন, আপনারা যদি আপনাদের নৈতিকতার জায়গায় সৎ থাকতেন, আপনাদেরকে কেউ স্বৈরশাসক বলতো না।
সানজিদা আপনার আপনার নো, সানজিদা, সানজিদা, আপনার কি এটা বলা ঠিক হয়েছে আপনাদের থেকে মানে শিখবে দুটি দল? বেশ, মানে এটা কি বলার?
শুনেন আপা, না না আপা, আমি সানজিদা যে কথাটা বলছে, না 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 সানজিদা, সানজিদা আপনাকে আমি বলি, আপনি ইতিহাস থেকে কিছুই শিখেন নাই।
কেন শিখবে না? অবশ্যই আমি আমার কথার ডিফেন্ডে আমি জবাব দিতে পারবো। জি স্যার, আমাকে কথা বলতে দিন।
না না, আপনি কিছুই শিখেন নাই। শুনেন, বিএনপি 31 বছর,
শিখবো কিভাবে স্যার? ইতিহাসটাকে আপনারা বিকৃত করে ফেলেছেন।
আপনি শুনেন, আপনি শুনেন, না না আপনি শুনেন, আপনি 13 বছর লাগবে না, 31 বছর বিএনপি স্বৈরাচার বিরোধী আন্দোলনে লিপ্ত ছিল।
বিএনপি ১৩ বছর ধরে কোথায় ছিল
এর সাথে 9 বছর, আওয়ামী লীগের 6 বছর, আবার 17 বছর, 31 বছর স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে বিএনপি।
স্যার?
কোনদিন আপনি বিএনপি এক স্বৈরাচার যাবে আর এক স্বৈরাচার আনবো, বিএনপি কোন স্বৈরাচার পার্টি নয়, তবে সে একসময় কিংস পার্টি ছিল।
আমি
আপনি জানেন ভালো করে, তারপরে কথা বলেন।
স্যার, আমরা আশাও করি না, আমরা আশাও করি না স্যার।
না, আপনি স্বৈরাচারকে হটাইয়া আরেক স্বৈরাচারকে আনবো।
আমার বাবা প্রিজাইডিং অফিসার হিসেবে চাকরি করত স্যার, সেটা তো বিএনপি সরকার
বিএনপি কি স্বৈরাচার? বিএনপি স্বৈরাচার সরকার ছিল কখনো? কখনো?
এই রবি ভাই, রবি ভাই কথা বলতে না।
জানে। ২০০২ সালে আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। ২০০২ সালে শামসুন্নাহার হলে একটা ট্র্যাজেডি ঘটেছিল, আপনি কি সেটা জানেন?
হ্যাঁ জানি তো।
সাধারণ শিক্ষার্থীদেরকে কিভাবে মারা হয়েছিল, শিক্ষার্থীদেরকে রাতের দুটোয় পুলিশের পাহারায় মারা হয়েছিল ছাত্র দলের নেত্রীদেরকে হলে জায়গা না দেওয়ার কারণে।
আমাদের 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 মেয়েরা, যারা ছাত্র দল করে,
আমি ইতিহাস পড়ে এখানে বসেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি এটা শুনি, এটা আমি জানি, এটা আমি জানি, এটা আমি জানি।
আমি আমার অভিজ্ঞতা আপনাদের থেকে কম, কিন্তু আমি পড়াশোনা করে এত দূর এসেছি।
এবং আমাদের মনোনীত বিসিকে পদত্যাগ করতে হয়েছিল এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত হয়েছিল তাদেরকে আইনের কাস্টডিতে নেওয়া হয়েছিল।
কেন একটা
এটা তো জানেন না, এটা তো বলেন না।
স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কোন দলের ভিসি কেন থাকবে?
আরে ভাই, আনোয়ার সাহেব ঢাকার বিসি ছিল, আনোয়ার উদ্দিন চৌধুরী ঢাকার বিসি ছিল।
কেন কেন কোন দল কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে।
এই ঘটনা ঘটার পরে তাকে বহিষ্কার করা হয়েছে এবং যে ছাত্ররা এই ঘটনা ঘটিয়েছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এটাও বলেন, তারপর আপনারটা বলেন।
স্যার আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন,
আচ্ছা,
না, আমি উত্তেজিত হওয়ার লোক না, রাজনীতি করি।
আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়
সানজিদা,
না না না,
একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
মানে না, এটা কেউ মানে না। এটা 73 সাল থেকে এই পর্যন্ত কেউ মানে নাই, কেউ মানে না, কেউ মানে না, কেউ মানে না।
1973-এর অধ্যাদেশ আপনি মানেন না, আপনারা মানেন না, দলের নেতা কর্মীরা মানেন, আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ
73 সাল থেকে এই পর্যন্ত কেউ মানে নাই,
রবি ভাই, রবি
শিক্ষকরা মানি,
না কেউ মানে নাই,
ভাই, রবি ভাই, অবশ্যই আপনি বলবেন।
আমরা মানি, আমরা মানি।
কেউ মানে নাই তো। না না না
আমাকে কথা বলতে
সানজিদা,
না, সে যে কথাটা বললো কথাটা কি ঠিক হলো?
দিন, আমাকে কথা বলতে দিন, আমাকে
সানজিদা,
না না, সে বললো তার পার্সেন্টেজ কত বাংলাদেশ?
কথা বলতে দিন। আমার কথার যুক্তি, আমি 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 আমার কথার যুক্তি নিয়ে এখানে বসেছি, আমাকে কথা বলতে দিন স্যার।
রবি ভাই, আপনি বলবেন, আপনি।